মাঝে হরি বলে পড়ছে তুলে ধুলার মাঝে, ওরে মন ওরে মন ধুলার মাঝে, তোরা পাগলের কাছে। আমি করে যাচ্ছি আমি করে যাচ্ছি পাগলের সঙ্গে যাবি পাগল হবি পাগলের সঙ্গে যাবি পাগল হবি। ওরে মন ওরে মন বুঝবি সে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এখানে যে এইচ ইনভার্টারটা দেখছেন এটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াটের একটা হাইব্রিড solar inverter এবং এটা হচ্ছে মাত্র দুই ব্যাটারি সিস্টেম, অর্থাৎ চব্বিশ ভোল্টের একটা হাইব্রিড solar inverter. সাধারণত গ্রো ওয়াটের পঁয়ত্রিশশো ওয়াট এবং পাঁচ হাজার ওয়াট দুইটা হাইব্রিড ইনভার্টারই চার ব্যাটারি সিস্টেম, অর্থাৎ আটচল্লিশ ভোল্টের। বাট এইচ ইনভার্টার পনেরোশো ওয়াটের যেটা সেটা হচ্ছে এক ব্যাটারি সিস্টেম, এইচ ইনভার্টার পঁচিশশো ওয়াটের যেটা সেটা দুই ব্যাটারি সিস্টেম, আর এখানে পঁয়ত্রিশশো ওয়াটের এইচ ইনভার্টার যেটা ইনস্টল করছি আমরা সেটাও দুই ব্যাটারি সিস্টেম। এখানে এই পঁয়ত্রিশশো ওয়াটের এইচ ইনভার্টারের সাথে আমরা দিছি চব্বিশ ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি। এখানে যদি আমরা পানির ব্যাটারি দিতাম তাহলে দুইটা ব্যাটারি লাগতো, কিন্তু এখানে আমরা দিছি লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং একটাই হলো চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের। বাজারে প্রচলিত যেগুলো লিথিয়াম ব্যাটারি পাওয়া যায় এ ধরনের লিথিয়াম ব্যাটারিগুলা এ ধরনের বেশি ওয়াটের যে ইনভার্টার এগুলোর সাথে আপনারা ব্যবহার করতে পারবেন না, ব্যাটারি বারে বারে ডিস্টার্ব করবে। তার কারণ হচ্ছে এ ধরনের পঁয়ত্রিশশো ওয়াটের বা পঁচিশশো ওয়াটের যে হাইব্রিড ইনভার্টার, এই ইনভার্টারগুলোতে লিথিয়াম ব্যাটারি যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার লিথিয়াম ব্যাটারির বিএমএসটা থাকতে হবে কমপক্ষে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার থেকে টু হান্ড্রেড অ্যাম্পিয়ার। তো মার্কেটে যে লিথিয়াম ব্যাটারিগুলো রেডিমেড বিক্রি করে এগুলার বিএমএস থাকে এইট্টি অ্যাম্পিয়ার। এইট্টি অ্যাম্পিয়ার বিএমএসের মার্কেটে যে লিথিয়াম ব্যাটারিগুলো পাওয়া যায় এগুলা এ ধরনের পঁচিশশো ওয়াট এবং পঁয়ত্রিশশো ওয়াটের হাইব্রিড ইনভার্টারের সাথে ইনভার্টারের সাথে আপনি ব্যবহার করতে পারবেন না, ব্যাটারি বারে বারে ডিস্টার্ব করবে। লিথিয়াম ব্যাটারি কেনার ক্ষেত্রে আমি বারবারই আপনাদেরকে একটা জিনিস সাবধান করি, কারণ হচ্ছে আমাদের চাইতে অর্ধেক দামে আপনি মার্কেটে লিথিয়াম ব্যাটারি পাবেন, বাট সেগুলোর সেলগুলো হচ্ছে গোল, এগুলাতে পনেরোশো সাইকেলের বেশি থাকে না, আমাদের অর্ধেক টাইম লাইফ সাইকেল পাবেন। আর আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এক টানা বারো বছর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।